30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি সম্পর্কে বলেছেন মোমেন পুরুষদের ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। 18 নম্বর পারা সূরাতুন নূর 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন, মুমিনদেরকে আল্লাহ পাক বলেছেন, হে মুমিনগণ, তোমাদের দৃষ্টিকে তোমরা নতজানু করো, অবনত করো, সংযত রাখো, কেননা তাদের লজ্জাস্থানকে হেফাজত করো। চোখকে তোমরা নিম্নগামী করো, লজ্জাস্থানকে হেফাজত করো, এটা তোমাদের জন্য অধিক পবিত্র যদি তোমরা তা বুঝতে পারো। নিশ্চয়ই আল্লাহ সেই বিষয়ে পরিপূর্ণ অবগত আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই ব্যাপারে আল্লাহ পাক অবগত আছেন, তিনি জানেন, তিনি সামিউম বাসির। এজন্য এক নম্বর হলো রোজার আদবের মধ্যে চোখকে অবনত করতে হবে। দুই নম্বরে হলো জবানকে হেফাজত করতে হবে। জবানের দ্বারা মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, গীবত বলা, বাজে কথা বলা, কটূক্তি করা, এভাবে জবানকে হেফাজত করতে হবে। বুখারী শরীফের বর্ণনা আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা মানুষের জন্য ঢাল স্বরূপ। রোজাটা হলো মানুষের জন্য একটা ঢাল স্বরূপ। ঢাল দিয়ে যেমন মানুষ আঘাত করলে এই ঢাল দিয়ে প্রতিহত করে, ঢাল দিয়ে মানুষকে তরবারি দিয়ে ঢাল দিয়ে মানুষকে আঘাত করে, রোজাটা হচ্ছে একটা ঢাল স্বরূপ। এই রোজার মধ্যে যদি কেউ তার জবানকে যদি হেফাজত করে তাহলে ঢালের মতো ব্যবহার হবে। যার মুখ এবং লজ্জাস্থান হেফাজত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য পরকালে আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবেন। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াদ মানু লি মা বাইনাল লিহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুমুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহ্বা এবং দুই পায়ের মধ্যস্থান লজ্জাস্থান এই দুইটা জিনিসকে হেফাজত রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতে নেওয়ার জন্য রাসূল নিজে জিম্মাদার হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে জিহ্বাকে হেফাজত করতে হবে রমজান মাসে। তিন নম্বরে রমজানের আদব সমূহের মধ্যে বিশুদ্ধতার মধ্যে হলো কানকে সংযত রাখা। অশ্লীল গান বাজনা থেকে রাসূল বলেন, আল গিনাউ রুকিয়াতু জিনা, গান বাজনা হলো জিনার মন্ত্র। তাহলে এই গান বাজনা অশ্লীল পাপাচার কাজ থেকে কানকে হেফাজত করতে হবে।
কানকে যারা হেফাজত করে অশ্লীল গীবত থেকে, অশ্লীল কথা থেকে, অশ্লীল গান থেকে, অশ্লীল বাদ্যযন্ত্র থেকে যারা কানকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ওই ব্যক্তি জান্নাতের হেফাজত হবে। তাহলে এই যে রোজার আদবের মধ্যে 3 নম্বর হলো কানকে হেফাজত করা, 4 নম্বর হলো শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করা। শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করতে হবে, হাতকে হেফাজত করতে হবে, নিষিদ্ধ কাজ থেকে, নিষিদ্ধ কাজ স্পর্শ করা থেকে হেফাজত করতে হবে, পাকে হেফাজত করতে হবে, অশ্লীল জিনিস দেখতে যাইয়া পাকে হেফাজত করতে হবে, যেন এই পা দিয়ে হাইতে যাইয়া অশ্লীল জিনিস, অবৈধ জিনিস কোনো এই পা দিয়ে না করা হয়। অবৈধ খাদ্য ভক্ষণ থেকে পেটকে হেফাজত করতে হবে, অবৈধ কথা বলা থেকে জবানকে হেফাজত করতে হবে। এজন্য শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে 4 নম্বরে হেফাজত করার কথা রাসূল বলেছেন। 5 নম্বর হলো ইফতার খাওয়া। ইফতার খাইতে হবে প্রয়োজন মতো, প্রয়োজনের অতিরিক্ত ইফতার খাওয়া ঠিক নয়, এটা অপ্রয়োজন। কেন? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই। কিন্তু প্রয়োজন যতটুকু প্রয়োজন মতে ইফতার করবে। ইফতার করা এটা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। রমজান মাসে রোজা রাখার পরে ইফতার করবে, এটা রোজার একটি আদব। 6 নম্বর হলো রোজা কবুল হয় কিনা এই ভয়ে সব সময় কম্পিত থাকা। আমরা অনেকে রোজা রাখি, কিন্তু রোজা রাখার পরে অশ্লীল কাজ ছাড়তে পারি না, পাপের কাজ ছাড়তে পারি না, গুনার কাজ ছাড়তে পারি না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, যেই ব্যক্তি রমজান মাসে রোজা পেল, রোজা রাখতে যাইয়া মুখের দ্বারা গীবত বলা বন্ধ করতে পারল না, মুখের দ্বারা মিথ্যা বলা বন্ধ করতে পারল না, কোন ব্যক্তিকে ওজনে কম খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ করতে পারল না, ওই ব্যক্তির উপবাস রইল সারাদিন, কিন্তু ওই রোজার দ্বারা ওই ব্যক্তি জান্নাত পাবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। এজন্য পঞ্চ ইন্দ্রিয়কে এই রোজার মাসে হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে যে আমি যে রোজা রাখতেছি এই রোজাটার মধ্যে কল্যাণ আছে কিনা, এই রোজাটার মধ্যে আল্লাহর বিধান অনুযায়ী রাসূলের সুন্নাহ অনুযায়ী আমার রোজা রাখা হচ্ছে কিনা। এই রোজার মধ্যেই 6টা আদব আছে, 6টা কাজ যদি আমাদের পরিপূর্ণ না হয় রোজা কবুল হবে না। এবং রোজার মধ্যে বেশি বেশি করে রোজা কবুল হওয়ার জন্য তাকওয়া অবলম্বন করতে হবে। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এই জন্য সব সময় রোজার মধ্যে রোজাটা যেন আল্লাহ পাক কবুল করে নেয়, তাকওয়া অবলম্বন করতে হবে এবং বেশি বেশি করে আল্লাহর কাছে ফানা চাইতে হবে।
আল্লাহর কাছে বেশি বেশি করে কায়েমা বাড়তে আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাবে বেশি বেশি করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। আবার অন্য আরেক জায়গায় বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তো রমজান মাসে এই রোজা যেন আমাদের থেকে যেন এই ছুটে না যায় এবং রোজাটা যেন আল্লাহর দরবারে কবুল হয়, এই জন্য তাকওয়া অবলম্বন করে সদা সর্বদা আমাদের চলতে হবে। কেন আমাদের মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আল্লাহ পাক রোজাটা কবুল করবে। আর এখন যদি বলেন হুজুর এই রোজাটা কি, এই রোজা কি? রোজা হলো আল্লাহর একটি আদেশ, আল্লাহর একটি বিধান। বলে আমরা রোজা কেন রাখবো? এটা আল্লাহ আদেশ করেছেন, এটা আল্লাহর আইন, এটা আল্লাহর বিধান। যদি কেউ প্রশ্ন করে যে রোজা কি, এটা আল্লাহর আদেশ, আল্লাহর আইন, আল্লাহর বিধান, রোজা রাখতে হবে। এখন বলবেন যে রোজাটা রাখতে হবে তার প্রমাণ কি? তার প্রমাণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কোথায় আছে? সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে, আজ থেকে 1450 বছর আগে রোজা যে পৃথিবীবাসীর মানুষদের উপর ফরজ, সেই কথা আল্লাহ পাক মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক মেসেজ দিলেন, হে মুমিনগণ, তোমাদের উপরে পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন করে তোমাদের পূর্ববর্তী লোকদের উপরও পবিত্র মাহে রমাদানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত এই রোজার মাধ্যমে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, মুত্তাকি হতে পারবে, আমি আল্লাহ ভীরু হতে পারবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন রোজার দ্বারা তোমরা কি করবে? মুত্তাকি হবে, তাকওয়া অবলম্বন হবে, আমি আল্লাহ ভীরু হবে। এজন্য রোজাটা আল্লাহ পাক কি করেছেন? রোজা কি? রোজা ফরজ, আল্লাহ পাকের তরফ থেকে রোজা ফরজ, রোজা রাখতে হবে। কয়দিন রাখতে হবে? এক মাস। 30 দিন 29 দিন কোথাও নাই, এক মাসের কথা আছে। রোজা এক মাস রাখতে হবে, এক মাস রোজা রাখতে হবে। কেন? রমজানের মাস 29ও যায়, চাঁদের মাস 30ও যায়, 31ও যায় না, 28ও যায় না। ইংরেজি মাস 28 দিনে যায়, 29 দিনে যায়, 30 দিনে যায়, 31 দিনে যায়, কিন্তু আরবি মাস যায় 29 এবং 30 দিন। এই জন্য রমজানের রোজা রাখতে হবে এক মাস।
আর এক মাস রাখতে যেয়ে যদি রমজান মাসের একটা রোজা কেউ ছেড়ে দেয়, তাহলে 2 মাস রোজা রাখতে হবে, 60 দিন। তারপরে যদি একটা ভেঙ্গে বলে, তারপরে আবার 60 দিন, 2 মাস। কিন্তু রমজান মাসের রোজার যে গুরুত্ব, ফজিলত, বরকত, 2 মাস থাকার পরে একটা রোজার পরিবর্তে সেই সওয়াব পাওয়া যাবে না। বলি আল্লাহু আকবার। কেন রমজানের রোজার ব্যাপারে রাসূল বলেছেন, আস-সাওমু লি, রোজা হলো আমার, ও আনা আজজি বিহি, প্রতিদান দিব আমি আল্লাহ। অন্য জায়গায় বলেছেন ও আনা উজজা বিহি, রোজাদারের জন্য স্বয়ং প্রতিদান আমি নিজে, আমি আল্লাহ হয়ে যাব। আল্লাহু আকবার। তাই সব জিনিসের প্রতিদান ভাগ করা আছে, ইল্লা সাওম, রমজান মাসের রোজার প্রতিদান দিবেন স্বয়ং আল্লাহ। কে দিবেন? আল্লাহ। তো আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখতে হবে।